Good morning friends, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মর্নিং ওয়াকে চলে এসেছি। দেখেন এই যে সবাই এই যে মর্নিং ওয়াকে চলে এসেছে, সবাই এক্সারসাইজে ব্যস্ত। এই যে আমাদেরও এই যে বন্ধু বড় ভাই, উনিও চলে এসেছেন। প্রতিদিন এক্সারসাইজ করেন উনি, মানে কি পরিশ্রম করেন বুঝবেন না। একদিকে তার প্রতিষ্ঠান নিয়ে ব্যস্ততা, আর একদিকে শরীরকে ফিট রাখা। এরকম যদি সবাই করতো, লাইফটা একেবারে মানে যতদিন বাঁচত একেবারে সুস্থ সুন্দরভাবে হেলদি লাইফ লিড করতে পারতো। কিন্তু আসলে ব্যাপারটা কি যে আমরা আসলে অলসতার কারণে এগুলো করি না। সকালে মর্নিং ওয়াকে হাঁটা যে কত বড় উপকার, আমরা এগুলো কখনো অনুভব করি না। এখানে বসেন। তো আজকে এই যে দাদার সাথে কথা বলবো। দাদা, কয়টার দিকে আসছেন আজকে?
শুভ সকাল বন্ধুগণ।
হ্যাঁ,
আমি এসেছি আজকে ভোর 5টায়।
আচ্ছা,
তো সর্বপ্রথম যে কথা বলা উচিত ছিল, আসলে এমন একজন ব্যক্তির আমরা পেজে চলে এসেছি, ডাক্তার আশিস কুমার মজুমদার স্যার।
হুম হুম হুম, thank you.
ইনি ইংলিশের প্রভাষক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন। অনেক মেধাবী একজন মানুষ।
হুম,
তবে অনেক ভালো লাগলো আর কি সকালবেলা ওনার সাথে দেখা হয়ে।
আচ্ছা আচ্ছা,
তো আপনাদের প্রতি রিকোয়েস্ট রইল, আপনারা যত কাজেই ব্যস্ততা থাকেন না কেন সারাদিনের জন্য আপনারা সকালে 1 ঘন্টার জন্য হলেও এই মর্নিং ওয়ার্কে চলে আসবেন।
হুম হুম,
দেখবেন যে সারাদিনের জন্য আপনাদের মনটা অনেক প্রফুল্ল থাকবে, সতেজ থাকবে এবং নিজেকে অনেক সব মিলে আর কি সারাদিনের, হ্যাঁ এখান থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে সারাদিনের ফুয়েল আপনি এখান থেকে পাবেন। এই যে যে দেখেছেন, এইখানে মানুষ তো একটু পরে মানে তিল ধারণের জায়গা থাকবে না, লোকে লোকারণ্য হয়ে যাবে। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকে সুন্দর একটা টিপস দিব।
জি হ্যাঁ।
টিপসটা নেবেন না তো? টিপসটা কি, ভালো করে শুনবেন। যে আমরা যে চিনি খাই, চায়ের সাথে চিনি খাই বা অন্যান্য খাবারের সাথে চিনি খাই, এই চিনি খাওয়া কি আসলে ক্ষতিকর নাকি উপকারী? তো শুনুন, ভালো করে শুনুন। চিনিকে কি বলা হয়? White poison. এই হোয়াইট পয়জন আপনার যদি বেশি নেন কী হবে জানেন? আপনার শরীরের ক্যালসিয়ামগুলো ক্ষয়ে যাবে। আপনি চিনি বেশি খেলে আপনার ক্যালসিয়াম কমবেই। এর সাথে যদি ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি বা অভাব ঘটে, তাহলে আপনার অস্টিও আর্থ্রাইটিস, মানে কি আপনার হাঁটু জয়েন্টে জয়েন্টে ব্যথা হবে, ফুলে যাবে, রেড সোয়েলিং হবে, স্টিফনেস হবে, আপনি হাঁটা চলা মুভমেন্ট করতে পারবেন না। যে সমস্ত রোগীদের দেখবেন যে হাঁটুতে ব্যথা হয়, হাঁটতে পারে না, রাতে যন্ত্রণা করে, খোঁজ নিয়ে দেখবেন এরা প্রচুর চিনি খায়। তো এই সব ক্ষেত্রে আমাদের একটা সাজেশন থাকবে, আপনি যদি চা খান, চায়ে চিনি খাবেন না, প্রয়োজনে গুড় দিয়ে খান, বাট হোয়াইট পয়জনটা খাবেন না। এই যে একটা পরামর্শ। আর হচ্ছে যদি বেশি পেইন করে তাহলে ওখানে অবশ্যই আইস বা বরফের সেকা দিবেন, ঠিক আছে? আর কোনো ইনজেকশন অবশ্যই ব্যবহার করবেন না। ইনজেকশন নিলে আপনার ওই ব্যথাটা কিন্তু হার্টে, আপনার পরে কিন্তু হার্টে অ্যাটাক করবে। তো কখনও এই পেইন হলে আপনি পেইন কিলার বা কোনো ইনজেকশন দিয়ে এটা কমানোর চেষ্টা করবেন না। ভালো কোনো ইসের সাথে মেডিসিনের ডাক্তারের সাথে কথা বলবেন। আর সহজ সমাধান হচ্ছে এটা, এই যে অস্টিও আর্থ্রাইটিস হোমিওপ্যাথির সব থেকে ভালো রেমেডিস আছে, খুব ভালো ইয়ে আছে, মেডিসিন আছে। তো আপনারা নিকটস্থ ভালো কোনো রেজিস্টার্ড হোমিওপ্যাথ থাকলে তাদের সাথে কথা বলবেন। আপনার একদিকে খরচও বাঁচবে, আপনার কোনো সাইড ইফেক্ট ছাড়া আপনি সুন্দরভাবে আপনার এই বিষয়টাকে রিমুভ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ সকাল।
শুভ সকাল।